হাতে এক্সটেন্ডেড হলিডে আর 3 দিনের ছুটি। এই 3 দিনের ছুটির জন্য আমরা বেরিয়ে পড়লাম এবার গ্যাংটকের উদ্দেশ্যে। গ্যাংটকে কিন্তু আমরা প্রায় অনেকবারই গিয়েছি, কিন্তু তাও এই গ্রীষ্মের মরশুমে শীতের হাতছানি উপেক্ষা করা সত্যি বড় কঠিন। তাই আমরা আবার বেরিয়ে পড়লাম ছুটি কাটাতে গ্যাংটকের উদ্দেশ্যে। এবার আমরা গ্যাংটকে যে যে জায়গাগুলো ঘুরব তা আপনাদের বিস্তারিত দেখাবো, সঙ্গে থাকুন।
এমজি মার্গের জাস্ট যেখান থেকে মেলটা শেষ হয়েছে সেখানে একটা দারুণ রাম মন্দির হয়েছে। সেই রাম মন্দিরের দিকে এখন আমি যাচ্ছি। রাম মন্দিরের বাইরে থেকে জাস্ট আপনারা দেখুন। এর আগেও gangtok অনেকবার এসেছি, কিন্তু এই মন্দিরটা কখনো চোখে পড়েনি। তো আজকে আমি জাস্ট কভার করে নিচ্ছি। এই হচ্ছে রাম মন্দিরের এন্ট্রান্সটা। আর এই দিক দিয়ে রাইট সাইডে গেলে এমজি মার্গ। জাস্ট এখান থেকে এমজি মার্গের মার্কেটটা দেখাও যাচ্ছে, ওই হচ্ছে মার্কেট। আর আমরা এদিক দিয়ে এসেছি। আর এই হচ্ছে সেই মন্দির, অসাধারণ সুন্দর এবং ওয়েল ডেকোরেটেড একটা মন্দির। জাস্ট প্রপার এমজি মার্গ থেকে জাস্ট 1 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। কি কারুকার্য দেখুন।
gangtok এমজি মার্গে যেই নতুন জিনিসটা আমরা দর্শন করলাম তা হলো এমজি মার্গের একদম পাশেই এখানকার ঠাকুর বাড়ি বলে একটি মন্দির। এই মন্দিরটি খুব একটা পুরনো নয়। এই সুন্দর মন্দিরটি দর্শন করতে হলে আপনাদের শুধুমাত্র এমজি মার্গে এসে তার পাশের রাস্তা দিয়ে একটু উঠে গেলেই বাঁদিকে দর্শন করতে পারবেন এই সুন্দর মন্দিরটি। এখানে একাধিক মন্দিরকে একত্রিত করে এই সুন্দর মন্দিরটি নির্মাণ করা হয়েছে। এর কারুকার্য সত্যি আপনার মন কাড়বে, আর এর পরিবেশ তো সত্যি বলার মতো। গ্যাংটকে এবার আমাদের থাকার জায়গা ছিল hotel Utpala. Lakshmi group of হোটেলসের এই হোটেলটি খুব একটি পুরনো নয়, যদিও বহুবার হাত বদল হতে পারে। এই হোটেলটি একদম গ্যাংটকে ম্যালের ওপর অবস্থিত এবং প্যান্টালুন্স থেকে একদম ঢিলছোড়া দূরত্বে। আপনারা যদি চান একটা সুন্দর সুসজ্জিত হোটেলে এসে থাকতে এবং ঘরোয়া পরিবেশের রান্না খাওয়া, তবে অতি অবশ্যই আপনারা এই হোটেলটা এসে যোগাযোগ করতে পারেন। এখানকার রুমের তারিফগুলো কিন্তু অনেক হোটেলের থেকে অনেক কম এবং থাকার সুব্যবস্থা সত্যিই আপনাদের খুব ভালো লাগবে।
আমাদের অনেক রাত হয়ে গেছে, তো জাস্ট কিছুক্ষণ আগে আমরা গ্যাংটকে এসে পৌঁছালাম। তো যেই হোটেলে আমরা রয়েছি হোটেলটাকে বাইরে থেকে আপনাদের দেখালাম। এখন এই দাদা যে রিসেপশনিস্ট আছে, এখানকার ম্যানেজার, ওই গৌতম বাবুর কাছে এই রুমের কি কি তারিফ আছে, কি কি রেটস আছে এখানকার থাকার, আমি আপনাদের ডিটেলসে দিয়ে দিচ্ছি। দাদা, এখানে কি কি রেট আছে আর রুম তারিফগুলো একটু ডিটেলসে বলুন। হ্যাঁ,
রুম আমাদের পাশে তো বিভিন্ন রকমের ক্যাটাগরি আছে, যেমন deluxe room, super deluxe room, super deluxe valley view room আছে, সুইট রুম আছে, সুপিরিয়র সুইট রুম আছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের ক্যাটাগরি রুম আছে। এবার আপনি যেমন রুম নেবেন তার উপর আপনাকে রেট দেওয়া হয়, রুম ট্যারিফ।
আর এখানে খাওয়া দাওয়া সব কিছু অ্যাভেলেবেল তো?
আপনি আমাদের রুম ট্যারিফ কার্ড আছে, আপনি এটা দেখাতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, মানে কেউ যদি কলকাতা থেকে বুকিং করতে চায় তাহলে কি উপায় আছে সেটার? আচ্ছা, এই হচ্ছে রুম তারিফ।
আমাদের মোটামুটি হোয়াটসঅ্যাপ বুকিং হয়, অনলাইন বুকিং হয়, মেল বুকিং হয়, সেটা আপনি করতে পারেন।
আচ্ছা, হুম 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 হুম। আর আপনাদের কি রেস্টুরেন্ট আছে তো এখানে?
আমাদের রেস্টুরেন্ট আছে আমাদের হোটেলে এবং বিভিন্ন
আচ্ছা, এটা অ্যাকচুয়ালি কি hotel utpala মানে কি এটা কোন গ্রুপের এটা?
লক্ষ্মী গ্রুপ,
আচ্ছা, এটা ঠিক এক্স্যাক্টলি লোকেশনটা কোথায়?
MG Marg, Namnang road,
আর নিয়ারেস্ট লোকেশন?
nearest Star cinema hall, opposite side Pantaloon showroom আছে।
আচ্ছা আচ্ছা, আর আপনাদের কাইন্ডলি একটা ফোন নাম্বার যদি দিয়ে দেন কাস্টমার।
হ্যাঁ, ফোন নাম্বার আছে আমাদের 9830134080।
তো দাদা আপনাদের ডিটেলসে বলে দিল এখানকার কি রুম রেটস আছে, আপনারা দেখে নেবেন। আর ফোন নাম্বার তো আপনাদের দিয়েই দিলাম। এখানে থাকার এক্সপিরিয়েন্স আমার খুব ভালো, এখানে খাবারটা কিন্তু ভীষণ হোমলি আর খুবই ভালো কুক যে রান্না করে, আর হোটেলের এনভায়রনমেন্টও আমার খুব ভালো লেগেছে। তাই আপনারা যদি এমজি মার্গের কাছে থাকতে চান একটা রিজনেবল রেটে, আপনারা অতি অবশ্যই কিন্তু এখানে চলে আসতে পারেন।
আমার এই পর্বটি অতি সংক্ষেপে শেষ করলাম। আগামী পর্বে আপনাদের নিয়ে যাব সঙ্গম এবং বাবা মন্দিরের সেখানের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল homesick monk. ধন্যবাদ।